হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? তো আমার দিনের শুরুটা ঠিক এরকম হয়েছিল, খুব হড়বড় হড়বড় করে উঠেছিলাম, কারণ মেয়েটার স্কুল ছিল। গত দুদিন মকর সংক্রান্তি উপলক্ষে ওদের স্কুলে ছুটি দিয়েছিল এবং আজ থেকে ওদের স্কুল স্টার্ট হলো, সেই জন্য অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছিল। এবং উঠে বাইরে যেতে আমি একটা জিনিস নোটিস করলাম যে আমার এক এক জায়গায় খুব ডার্ক স্পটগুলো বোঝা যাচ্ছে, এক এক জায়গায় ফেড হয়েছে। যাই হোক, সেটা নিয়ে মন খারাপ করলে তো চলবে না বলো, সামনের দিকে তো এগিয়ে যেতে হবে, যতই লোকে নিন্দে মন্দ করুক না কেন, আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে গেলে লোকের কথা কানে নিলে চলবে না। যাই হোক, বাইরে অপেক্ষা করছিলাম আমি মেয়েটার গাড়িটা, স্কুলের গাড়িটা কখন আসবে, তা বলতে বলতে স্কুলের গাড়ি চলে এলো। মেয়েটাকে একদম ওপর থেকে নিচে অবধি ঢাকা ঢুকিয়ে দিয়ে পাঠিয়েছিলাম, কিন্তু ঠান্ডায় স্কুল তো পাঠাতেই হবে, নাহলে তো হবে না, কম্পিটিশনের বাজার, ওকেও এগিয়ে যেতে হবে। তো এখানে ওয়েট করছিল, এখানে আমার ননদের ছেলেটাও যাবে বলে আমার মেয়েটা চেপে গেছিলো, তারপরে ননদের ছেলেটা আসে। তারপরে মেয়েটাকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসে আমি কিছুক্ষণ শুয়ে আবার রেস্ট করছিলাম। আবার সাড়ে আটটার সময় ওকে চাটা দিয়ে ও গেল দোকানে, আমাদের একটা ছোট্ট দোকান আছে। তারপরে বিছানা কাছানা বাগিয়ে গুছিয়ে আমি আবার নিচে গেছিলাম। আমাদের এখানে দুধ আসে, ডায়েরির দুধটা না এই সকালবেলা যদি না নেওয়া হয়, এই এগারোটার সময় কাকুর কাছ থেকে যদি না নেওয়া হয়, তাহলে আবার আমাদের বাজার থেকে গিয়ে আনতে হয়। আর আমাদের বাজারটা অনেকটা দূরে, সেই জন্য দুয়ারে নিয়ে নেওয়াই ভালো, তাই না, যখন দুয়ারের কাছে আসছে। আর দুয়ার মানে হচ্ছে দরজা। তারপরে চান টান করে রেডি হয়ে গেছিলাম, প্রায় দুটো বেজে গেছিলো, তখনও আমরা খেতে বসিনি, কারণ আমার বরের চান হয়নি তখনও, কারণ ও চান টান করে পুজো করে, ঠাকুরকে জল দেয়, তারপরে আমরা খেতে বসি। প্রায় আড়াইটে বেজে গেছিলো খাওয়া শেষ করে বাসন কোসন ধুতে ধুতে। তো আজকে যেহেতু মেয়েটা অনেক সকালে উঠেছিল স্কুল যাওয়ার জন্য, তাই আমার আগের থেকেই আমি প্ল্যান করে রেখেছিলাম যে ওকে আমি ঘুম পাড়াবো, বাট ও না ঘুমাতে চায় না, ওর ঘুমটা অনেকটা কম। এখানে দেখো আমি আবার মন খারাপ করছিলাম, কারণ আমার কিছু কিছু জায়গা ফেড হয়েছে ঠিকই, বাট কিছু কিছু জায়গা এমনভাবে ডার্কভাবে বোঝা যাচ্ছে যে খুব খারাপ লাগছে দেখতে। তারপর ওরা মানে ঘুমায়নি, শুয়েছিল। আমি এই ঘরে চলে এসেছিলাম স্ক্রিপ্টগুলো রেডি করার জন্য। আমার যে প্রমোশনের কাজগুলো থাকে সেই কাজগুলোর জন্য স্ক্রিপ্টগুলো তো সবসময় দেখে দেখে বলা সম্ভব হয়ে ওঠে না, কিছু কিছু স্ক্রিপ্ট মুখস্থ করতে হয়, তো সেগুলোই মুখস্থ করতে বসে পড়েছিলাম, যেটা সব থেকে আমার বাজে লাগে। কিন্তু বিশ্বাস করো, এই প্রমোশনের জন্য যে টাকাটা হাতে আসে সত্যি মনে হয় যে না, কষ্টটা হচ্ছে হোক। আর ইনস্টাগ্রাম থেকে পয়সা না পাওয়া গেলেই বা, ইনস্টাগ্রামের প্রমোশনগুলো থেকে অনেক পয়সা পাওয়া যায়। যারা করো ইনস্টাগ্রাম, যারা অ্যাকচুয়ালি পেড প্রমোশনগুলো করে থাকো তারা জানবে। আমি তো এই সবে নতুন নতুন কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স অতটাও নেই, কিন্তু যারা অনেক দিন ধরে কাজ করছে তারা জানে যে কতটা ইনস্টাগ্রামের থেকে পে মানে টাকা পাওয়া যায় প্রমোশনাল শ্যুটগুলো করলে। আমি তো এই নতুন নতুন মানে করছি, আমি এই সবে আমার দুটো প্রমোশনেরই কাজই হয়েছে, এখনও একটা কমপ্লিট করতে পারিনি, একটা কমপ্লিট করে দিয়ে দেওয়া হয়েছে, একটা সেকেন্ড চলছে। তারপর সন্ধ্যাবেলা আমি বসে পড়েছিলাম চা নিয়ে, যেটা আমার মানে কম্পালসারি, আমাকে চা রাখতেই হবে। আর মেয়েটাকে পড়াতে এসেছিলো টিউশন, টিউশন টিউশন পড়ে উঠে ও একটু টিভি নিয়ে বসেছিল, তখন আমি ফোন নিয়ে একটু টুকটাক কাজগুলো করছিলাম। আর এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা, এখন আমরা ঘুমাতে যাব। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, টুকটুক করে আবার ভিডিও শেয়ার করবো। টাটা।